দর্শক বন্ধুরা, আমরা এই পর্যায়ে নতুন একটি গান শুনবো, যদিও আমরা এটাও শুনছি। তো নতুন কণ্ঠে, নতুন নিজস্ব কণ্ঠে গান গাবে, সেটা হলো আমাদের পাগল শফিউল্লাহ। তো ভাই, আপনি কি গান করতে পারেন?
হ্যাঁ।
তো আপনার অনেকদিনের ইচ্ছা, আপনি বলছিলেন আমাকে, অনেকবার সংবাদও দিচ্ছেন যে ভাই আমার একটা গান নেন। তো আমি আজকে অনেক বিজি, তারপরও আসলাম যে দেখি আপনার গানটা শুনি, আর আমার ফলোয়ার ভাইরা কিভাবে নেয় সেটাও দেখবো। তো আপনি শুরু করতে পারেন ভাই।
ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।
বাবা বাবা।
ও সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ওই পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জুড়া হাতে, পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জুড়া হাতে, আখেরাতে পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ওই আমার নামাজ রোজার সকল সোয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে।
দয়াল।
ওই আমার নামাজ রোজার সকল সোয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দেখেছি তা 12 মাসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।
ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।
আহারে, সাবাস।